হ্যালো বন্ধুরা, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি নেমন্তন্ন খেতে। এখানে হচ্ছিল মন্দির প্রতিষ্ঠা, গোপাল ঠাকুরের পুজো। তো বাড়ির কাছেই এক দাদুদের বাড়িতে। তো এখানে গোপাল ঠাকুরের প্রণাম করে একটু ভিডিও করছিলাম। তারপর ভেতরে চলছিল নাম গান, আমরা নাম গান একটু শুনছিলাম। আর এখানে আমরা মা ছেলে বসে অপেক্ষা করছিলাম কখন ভেতরে খেতে যাব। তো ফাইনালি আমরা বসে পড়েছি খেতে। খাবারের থালাটা ছিল জাস্ট ওয়াও। এই তো হরিণকে ফল খাইতে দেওয়া হয়েছে, মনে হরিণকে ফল খাইতে দেওয়া হয়েছে। খাওয়া শুরু করো। এখানে হরিণ তো পুরো ফল খেয়েই ফেলেছে। আর এখানে এসে তো বাবা তার আত্মীয়দের সঙ্গে দেখা হয়েছিল, খুবই মজা হচ্ছিলো, সবাই খুবই হাসি ঠাট্টা করছিলাম। তো প্রথমে পেলাম প্রসাদ, তারপরে পাতে দিল লবণ আর হচ্ছে আলু ভাজা।
কোনো আরো আলু ভাজা নেবে নি দেখ।
আর আমার ছেলে যেহেতু আলু ভাজা খেতে খুবই পছন্দ করে, তাই আমি ওর পাতে আলু ভাজাগুলো ট্রান্সফার করছিলাম। তারপর পেলাম অন্ন আর দেন ডাল। তো ডালটার স্বাদটা ছিল জাস্ট ওয়াও। শাক চচ্চড়িটা তারপর চলে এলো, শাক চচ্চড়িটার স্বাদও খুবই সুন্দর ছিল। তো এরপর চলে এলো শুক্তো তরকারি। শুক্তো তরকারিটাও খুব সুন্দর হয়েছিল। তারপরের দিন চলে এলো পটলের তরকারি। ওই যে পটল পটলের তরকারি মানে সমস্ত তরকারি খুবই সুন্দর হয়েছিল, মানে জাস্ট ফাটাফাটি।
নুনটাও খাও, পেশাকে করি নুনটাও খাও, মাথা পরিষ্কার হয়ে যাবে। তাহলে নুনটা পরিষ্কার করো।
তো এরপর ছিল টমেটো চাটনি, পায়েস, দই, মিষ্টি, আর ছিল চিপস ভাজা, আর সবশেষে এসেছিলো আজওয়াইন প্যাকেট। তো আমরা খুব আনন্দ করে খেলাম। ঠাকুরের প্রসাদ খুবই ভালো লেগেছিলো, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার আমরা ঠাকুরকে আর একবার দর্শন করে চললাম বাড়ির পথে। এখানে দেখো আমি মুখ খুঁটে খুঁটে চলছি। আর এখানে
আমার ফটো কি না বদলটা আমার বদল পাকা পাকা।
মানা এদিকে এসো। দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে তাকাও, তোমাকে দেখা যায়নি তো। দেখ, টাটা।